joyguru সবাইকে। আশা করি আপনারা খুব ভালো আছেন, ঠাকুরের দয়া সকলেই খুব ভালো মতন আমরা নিজের জীবনযাপন করছি, নিজের কর্ম দিয়ে আমরা ডুবে আছি এবং কর্মর মাঝখান দিয়েই আমরা ঠাকুরের কাজ করছি। আশা করি আমরা খুব খুব আমরা সকলে খুব ভালো আছি পরম দয়ালকে মাথায় নিয়ে। আজকে এই ভিডিওটি আপনারা থাম্বনেল দেখে, ভিডিওটার থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে এই ভিডিওটা কোন টপিকের উপরে। হ্যাঁ, থানকুনি পাতা। থানকুনি পাতা আমরা সকল সৎসঙ্গীরা এই ওয়ার্ড এই ওয়ার্ডটার সঙ্গে আমরা খুব ফ্যামিলিয়ার। স্যান্টিলা এশিয়াটিকা, এটার ইংলিশ টার্ম হচ্ছে স্যান্টিলা এশিয়াটিকা, বা এটাকে গটুকোলাও বলা হয়। বিভিন্ন বিভিন্ন অনেক নাম আছে এই থানকুনি পাতার। পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর থানকুনি পাতা খাওয়া আমাদের জন্য কম্পালসারি করেছেন। থানকুনি পাতা খাওয়া আমাদের জন্য অনিবার্য। আমরা কোনো কারণ কোনো কারণ বশে আমরা অ্যাভয়েড করতে পারি না থানকুনি পাতা খাওয়া। কারণ কি, থানকুনি পাতা হচ্ছে কত কত রোগের ডাক্তার, তার কোনো হিসেব নেই। আমাদের শরীরে যেগুলো রোগ যেগুলো রোগ আমাদেরকে আমাদের দৈনন্দিন জীবন, আমাদের প্র্যাকটিক্যাল লাইফে যেগুলো রোগ আমাদের প্রবলেম ক্রিয়েট করে, ব্যারিয়ার হয়ে দাঁড়ায় আমাদের রাস্তায়, সেগুলো রোগ সেগুলো রোগ খুব নর্মাল, কিন্তু নর্মাল বললেও নর্মাল নর্মাল অ্যাকচুয়ালি না, অ্যাকচুয়ালি নর্মাল বললেও নর্মাল হবে না। কারণ কি, সেগুলো রোগ অনেক আমাদেরকে ডিস্টার্ব করে। আমাদের নিজের কাজ যখন আমরা করি বা কোনো একটা কাজের সময় যেরকম এরকম এরকম রোগ হয়ে যায় যেগুলো আমাদের খুব ডিস্টার্ব করে দেয়, আমাদের নিজের mental health as well as physical হেলথটাকে খারাপ করে দেয়, তাই না? ঠাকুর আমাদেরকে থানকুনি পাতা খাওয়া কম্পালসারি করে দিয়েছেন। এই ভিডিওতে দেরি না করে আমি মেইন পয়েন্টে আসি। এই ভিডিওতে আমরা জেনে নিব থানকুনি পাতা খাওয়ার ইলেভেন ইলেভেন বেনিফিটস, এগারোটা এগারোটা বেনিফিটস থানকুনি পাতা খাওয়ার। শুরু করি। First benefit, eating thankuni leaf is inevitable for human being. থানকুনি পাতা খাওয়া আমাদের শরীরের জন্য অনিবার্য। আমরা কোনো পদেও থানকুনি পাতা না খেয়ে আমরা থাকতে পারি না বা খেতে হয় কম্পালসারি। ঠাকুর আমাদেরকে থানকুনি পাতা খাওয়া কম্পালসারি করে দিয়েছেন। আমি আরেকটা কথা বলে দিই, এই ভিডিওতে আমি লাস্টে এটাও বলবো যে কিভাবে থানকুনি পাতা খেতে হবে, তো আপনারা এই ভিডিওটা মিস করবেন না, লাস্ট পর্যন্ত অবশ্যই যুক্ত থাকবেন। জয়গুরু। আবার টপিকে আসি। থানকুনি পাতা ঠাকুর বলেছে ফার্স্ট বেনিফিট অনিবার্য, খাওয়া অনিবার্য, আমাদের খেতেই হবে, আমরা কোনো পদেও মিস করতে পারি না। Second benefit, body pulse gets nourished. হ্যাঁ, বডি পালস গেটস নারিশড, এটার মিনিংটা কি? থানকুনি পাতা খেলে রোগ, আমাদের যে বডিতে যেগুলো পালস রোগ আছে, নার্ভ, সেগুলো নারিশ হয়, সেগুলো ক্লিন হয়। নারিশ মানে কি? ক্লিন হওয়া, সেগুলো পরিষ্কার হয়। কি করলে? থানকুনি পাতা খেলে। Third benefit, thankuni leaf removes harmful material toxin from our body. আমাদের বডিতে মোস্ট প্রবাবলি আমি জানাবোতে ওয়ান সিক্সটি ফাইভ, হ্যাঁ ওয়ান সিক্সটি ফাইভ টক্সিনস আমাদের বডিতে থেকে যায়। আমরা যেগুলো আহার, আমরা যেগুলো খাওয়া গ্রহণ করি, যেগুলো ফুড আমরা কনজিউম করি, সেগুলো যখন আমরা কনজিউম করি তারপরে আমরা জানি সেগুলো পিওর না, সেগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর না, সেগুলোর ভিতরে অনেক টক্সিন আছে, কিন্তু আমাদের কোনো উপায় নেই, তার জন্য আমাদের কনজিউম করতে হয়। আমরা যখন কনজিউম করি, কনজিউম করার পর আমাদের বডিতে সেগুলো টক্সিন ঢুকে যায়। আর এখন, এখন আমরা কিভাবে সেগুলো টক্সিনগুলোকে বের করব? সেগুলো টক্সিনগুলোকে বের করা আমাদের খুব সহজ উপায় ঠাকুর দিয়েছেন, থানকুনি পাতা খেতে হবে। থানকুনি পাতা খেলে সেগুলো যেগুলো টক্সিন আমরা খাওয়ার সাথে আমাদের ভিতরে ঢুকে যায় শরীরের ভিতরে, সেগুলো অটোমেটিক্যালি বের হয়ে যায়। Fourth benefit, thankuni leaf helps the kidney function to run smoothly. Thankuni পাতা আমাদের কিডনি ফাংশন যেটা আছে, কিডনি ফাংশন আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। কিডনি ফাংশন যে রান হচ্ছে আমাদের বডিতে, আমাদের কিডনি ফাংশনটাকে যদি আমরা স্মুথলি রান করতে চাই তাহলে থানকুনি পাতা সেটা আমাদেরকে হেল্প করে। থানকুনি পাতা আমাদের বডির কিডনি ফাংশনটাকে খুব স্মুথলি, খুব স্মুথলি রান করতে হেল্প করে। এই যে আমাদের যে কিডনিতে যে স্টোন হয়, স্টোন এটা আমরা জানি তাই না, আমরা শুনতে পারি এটা খুব কমন ডিজিজ, কিডনিতে স্টোন হওয়া। তো কেন স্টোন হচ্ছে? কারণ কি আমাদের কিডনি ফাংশনটা স্মুথলি রান হচ্ছে না, তার জন্য ওখানে স্টোনের উৎপত্তিটা হচ্ছে, স্টোনের বার্থটা হচ্ছে। তার জন্য ঠাকুর বলেছে থানকুনি পাতা খেলে আমাদের কিডনি ফাংশনটা খুব স্মুথলি রান হয়ে যায়। আর যখন খুব স্মুথলি রান হয় তাহলে এই কিডনিতে স্টোন হওয়া বা আরো যেগুলো কিডনি জাত মানে কিডনিতে হওয়া যেগুলো রোগ আছে সেগুলো খুব খুব চান্স হওয়ার চান্সটা অনেক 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 কমে যায়। Fifth benefit number five, thankuni leaf reduces weakness.
হ্যাঁ, আমাদের যখন ফিজিক্যাল অ্যাক্টিভিটি, ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা যখন আমরা খুব আমরা কাজ করি বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি কোনোদিন অনেক বেশি হয়ে যায়, তখন আমরা আমাদের বডিটা খুব উইকনেস ফিল করতে পারি, আমাদের খুব দুর্বল হয়ে যায় আমরা, এটা নর্মাল। তো এখন যদি আমরা সেই উইকনেসটা যদি আমরা রিমুভ, উইকনেসটা যদি আমরা সরাতে চাই, তাহলে থানকুনি পাতা খেলে সেই উইকনেসটা অনেকটাই পরিমাণে, অনেক পরিমাণে উইকনেসটা কমে যাবে, ঠাকুর বলেছে। Number six, sixth benefit, thankuni leaf enhances digestive power. আপনারা ভেবে দেখুন, থানকুনি পাতা খেলে ডাইজেস্টিভ পাওয়ার, হজম শক্তিটা অনেক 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 বেড়ে যায়। আমাদের স্পেশালি আমাদের বাচ্চাদের, কিডস, তাদের এই প্রবলেমটা অনেক দেখা যায় যে হজম শক্তি, কিছু খেলেই বমি করে দেয় বা ডাইজেস্টিভ মানে ডাইজেস্টিভ পাওয়ারটা খুব খুব কম, মানে কোনো একটা প্রোডাক্ট, কোনো একটা আইটেম কনজিউম করার পরে ডাইজেশনটা হয় না, সেটা উল্টে এসে ভমিটিং হয়ে বের হয়ে যায়। কেন হয়? কারণ কি আমাদের যেরকম এই যে একটু আগে বললাম, আমাদের খাওয়া দাওয়াতে এখন খুব খুব টক্সিন, সেই টক্সিনগুলো যখন বডিটা একবার ঢুকে যায়, তো সেই টক্সিনগুলো খুব খুব মানে প্রবলেম ক্রিয়েট করে দেয় আমাদের বডির ভিতরে। তার জন্য ঠাকুর বলেছে থানকুনি পাতা খেলে ডাইজেস্টিভ পাওয়ার, ডাইজেশন, সেই ডাইজেস্টিভ পাওয়ারটা অনেক অনেক বেড়ে যায়। নাম্বার সেভেন বেনিফিট, ঠাকুর বলেছে thankuni leaf eating can extend the span of life. আয়ু শক্তি, আয়ু আমরা জানি, আয়ু আমরা নর্মাল, নর্মাল যদি আমরা দেখতে মানে আমরা দেখি আমাদের সমাজে বা আমাদের আমরা ফলো করি, আমরা যখন দেখি একটা জিনিস আমরা দেখতে পারবো, একটা নর্মাল মানুষ এই টাইমে কত ইয়ার পর্যন্ত বেঁচে যায়? Max to max eighty, max to max eighty, আমি ম্যাক্সিমামটা বললাম এইটটি। অ্যান্ড যদি এইটটি প্লাস হয়ে যায় তাহলে সেটা অনেক রেয়ার কেস, এখন খুব রেয়ার কেস আর কি, কিন্তু এইটটি ম্যাক্সিমাম এখন আমাদের কি বলবো লাইফ এক্সপেক্টেন্সি এজ বলতে পারি। লাইফ এক্সপেক্টেন্সি এজটা যদি আমরা ধরি তাহলে এইটটি, তো এইটটি প্লাস যদি হয় তাহলে সেটা অনেক রেয়ার কেস, কিন্তু সেটা অনেক কম হয়। কিন্তু যদি আমরা আমাদের আয়ু, আয়ু শক্তিটা যদি আমরা বাড়াতে চাই বা আমরা যদি ট্রাই করি না আমরা আরো বছর বাঁচবো বা আমাদের যত বয়স হবে তত আমাদের বডিটা যাতে মানে সেই, সেই এজের সঙ্গে সঙ্গে বডিটা যাতে আমাদের উইক না হয়ে যায় বা বডিটার পার্টগুলো যাতে উইক না হয়ে যায়, সেটার জন্য যদি সেটা যদি আমরা রক্ষা, সেটা যদি আমরা বাঁচাতে যাই তাহলে ঠাকুর বলেছে থানকুনি পাতা খেতে। থানকুনি পাতা খেলে আমাদের লাইফ স্প্যানটা এক্সটেন্ড হয়ে যায়, আয়ু শক্তিটা বেড়ে যায়। Number eight, eight benefit, It acts as anti-diabetic in human system. Exactly. Thankuni পাতা আমাদের শরীরে অ্যাজ অ্যান অ্যান্টি ডায়াবেটিক কাজ করে। ডায়াবেটিস, ডায়াবেটিস খুব খুবই ভয়ানক রোগ, খুবই ভয়ানক রোগ। আর ডায়াবেটিস যদি একবার কার হয়ে যায় তাহলে আমরা জানি কত সে ডায়াবেটিস থেকে কত বড় বড় রোগের সৃষ্টি হয়। প্লাস কোনো একটা রোগ হয়ে গেলে সে রোগটা সহজে ঠিক হতে চায় না একটা ডায়াবেটিক পেশেন্টের। তার জন্য ডায়াবেটিস, আমরা যদি ডায়াবেটিস থেকে বাঁচতে চাই, if we want, if we all want to you know get us uh, protect from diabetes, then we must consume thankuni leaf, Centella asiatica. We must consume, must. It's, it is very very much compulsory. আমাদের জন্য খুবই কম্পালসারি। যদি আমরা নিজেকে ডায়াবেটিস থেকে বাঁচাতে চাই তাহলে থানকুনি পাতা খেতেই হবে আমাদের, ঠাকুর বলেছে। Number ten, ten benefit. Number ten, it also increase memory power. Yes, very very much important. খুব খুবই ইম্পর্টেন্ট, স্পেশালি আমাদের স্টুডেন্টের জন্য। কারণ কি আমরা পড়াশোনা নিয়ে থাকি, আমাদের মেমোরি, আমাদের যত আমরা আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটির থেকে আমাদের মেন্টাল অ্যাক্টিভিটিটা বেশি হয়, তাই না? আমাদের ফিজিক্যাল হার্ডওয়ার্ক থেকে মেন্টাল হার্ডওয়ার্কটা বেশি হয়। আমরা সবসময় যখন পড়াশোনা করি আমাদের প্রেশারটা এখানে ক্রিয়েট হয়, বডিতে না। এখানে যদি প্রেশার ক্রিয়েট হচ্ছে তাহলে এটা আমাদের জন্য খুবই দরকার যে আমরা আমাদের মেমোরিটাকেও কেয়ার করি। কিভাবে কেয়ার করব? একটাই সলিউশন। দেখেন আমি যে বলছি এতগুলো বেনিফিট আরো আছে, সব বেনিফিট কিন্তু একটাই সলিউশন, একটাই সলিউশন, থানকুনি পাতা খাওয়া। তো আমরা যদি আমাদের মেমোরি পাওয়ারটাকে যদি আমরা বাড়াতে চাই তাহলে থানকুনি পাতা খেতে হবে, ঠাকুর বলেছেন। Number eleven benefit, number eleven, in menstruation period it controls over bleeding. Menstruation আমাদের মাদের বোনদের হয় মেনস্ট্রুয়েশন, যেটা আমরা বলি ইংলিশে মেনস্ট্রুয়েশন, আর রজচক্র স্ত্রীদের যেটা রজচক্র সময় যেটা ওভার ব্লিডিং হয়, সে ওভার ব্লিডিংটাকেও কিন্তু কন্ট্রোল করার সহায় করে থানকুনি পাতা। দেখেন কত কত রোগের ডাক্তার থানকুনি পাতা। এই কয়টা ছিল ইলেভেন, এগারোটা বেনিফিটস থানকুনি পাতা খাওয়া। এরকম তো থানকুনি পাতা খাওয়ার হাজার হাজারটা বেনিফিটস আছে, যেটা যদি আমি এখন বলা স্টার্ট করি ভিডিওটা জানি না কত বড় হয়ে যাবে, সেটা সম্ভবও না। তার জন্য আমি আপনাদেরকে স্পেশালি যেগুলো খুব খুবই ইম্পর্টেন্ট সেগুলো থেকে বেছে top eleven benefits of eating thankuni leaf or of eating Centella asiatica আজকে আমি এই ভিডিওটা আপনাদেরকে জানালাম। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আমি যেহেতু বলেছিলাম ভিডিওতে ফার্স্টে যে আমি লাস্টে এটাও জানাবো যে কিভাবে খেতে হয়, ঠাকুর আমাদেরকে কিভাবে থানকুনি পাতা খেতে বলেছে জেনে নিন। ঠাকুর বলেছেন সকালে উঠে খালি পেটে তিনটা থানকুনি পাতা খাওয়া, কিন্তু খাওয়ার আগে সে থানকুনি পাতাটাকে খুব ভালো মতন ধুয়ে নেওয়া, ধুয়ে নিয়ে তিনটা থানকুনি পাতা একসঙ্গে চিবিয়ে খুব ভালো মতন চিবিয়ে খাওয়া। আর ঠিক থানকুনি পাতা খাওয়ার পর এক গ্লাস ওয়ার্ম ওয়াটার বা এক গ্লাস জল খাওয়া। এটাই হচ্ছে প্রসেস, একদম সিম্পল। খালি পেটে তিনটা থানকুনি পাতা, তিনটা মানে মোর দেন সাফিসিয়েন্ট, ঠাকুর বলেছে তিনটা, তিনটা থানকুনি পাতা খুব ভালো মতন চিবিয়ে খাওয়া, তারপরে এক গ্লাস জল কনজিউম করা। তো এটাই ছিল আজকের এই ভিডিওটার মধ্যে। আশা করি আপনারা কিছু জানতে পেরেছেন। আমাদের ঠাকুর আমাদেরকে, তাহলে দেখুন আমাদের ঠাকুর আমাদেরকে এরকম একটা মেডিসিন, এরকম একটা ওষুধ দিয়ে গেছেন, যেটা যদি আমরা কনজিউম করি আমাদের আধার থেকে বেশি প্রবলেম সলভ। আমাদের যেগুলো আমরা প্রবলেম ভাবি শরীর নিয়ে, যেগুলো রোগ আমাদেরকে ডিস্টার্ব করে, সুন্দরভাবে আমাদের রাস্তার থেকে সরে যাবে আর আমাদেরকে ডিস্টার্ব করবে না, তাই না? তো খুব খুবই একটা মানে আমি মনে করছিলাম যে খুবই একটা ইম্পর্টেন্ট এটা টপিক, যেটা আমরা সকল সৎসঙ্গীরা, not only satsangee, আমাদের even even you know even science even science proved it, তাই না? সায়েন্স প্রুভ করেছে এই জিনিসটা যে সেন্টেলা এশিয়াটিকা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি খুব খুবই খুবই উপকারী, খুবই উপকারী অ্যাকচুয়ালি। সেন্টেলা এশিয়াটিকা থানকুনি পাতা বা থানকুনি পাতা, আমি বারবার সেন্টেলা এশিয়াটিকা বলছি, মিনিংটা একই, মানে যেহেতু সেন্টেলা এশিয়াটিকা থানকুনি পাতার ইংলিশ টার্ম, তো থানকুনি পাতা অনেক অনেক রোগের ডাক্তার, অনেক অনেক রোগের ডাক্তার। তার জন্য আমরা সকল ঠাকুর যেভাবে আমাদেরকে বলেছেন আমরা থানকুনি পাতা খাবো এবং আমরা এবং আমরা আমাদের এনভায়রনমেন্ট, আমাদের সারাউন্ডিংটাকেও আমরা হেলদি করে ওঠার আমরা চেষ্টা করব, ঠিক আছে? যাই হোক, আশা করি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো থাকুন, ঠাকুরকে নিয়ে খুব আনন্দে থাকুন এবং ঠাকুরের কাজ করুন। জয়গুরু, সবাইকে জয়গুরু। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। জয়গুরু।